নিউজিল্যান্ড অভিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে দারুণ সুখবর। রিসেন্টলি নিউজিল্যান্ড গভর্নমেন্ট তাদের দেশের দুই হাজার ছাব্বিশ সালের কর্মী নেওয়ার খসড়া নীতিমালা প্রণয়ন করেন, যে নীতিমালা অনুযায়ী তারা প্রায় সাতান্ন হাজারের বেশি দক্ষ শ্রমিকদেরকে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে নিউজিল্যান্ডে বৈধভাবে কাজ এবং বসবাসের সুযোগ করে দিতে চলেছেন, যেখানে এই ভিসাটির মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং বাংলাদেশ থেকে দালাল কিংবা এজেন্সি দ্বারস্থ হওয়া ছাড়াই আপনি সরাসরি মাত্র ছয় সপ্তাহের মধ্যেই অনলাইন আবেদনের ভিত্তিক এই ভিসাটি পেয়ে যাবেন আপনার হাতে। এবং এই ভিসাটি ই ভিসা হওয়ায় আপনাদের কোনো ধরনের কোনো এম্বাসি ফেস করতে হবে না এই ভিসার জন্য, যেখানে এই ভিসাটির কস্ট মাত্র পনেরোশো চল্লিশ নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকা এক লক্ষ নয় হাজার টাকার মতো। এবং এই ভিসায় আপনি পরক্ষণে নিউজিল্যান্ডের নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। এই দেশটির পপুলেশন তেপ্পান্ন লাখের একটু বেশি এবং একজন দক্ষ শ্রমিকের বার্ষিক স্যালারি এই দেশটিতে প্রায় ষাট হাজার নিউজিল্যান্ড ডলারের উপরে পড়ে, যা বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ লক্ষ টাকার মতন অ্যাপ্রক্সিমেটলি, যা মাসিক হিসেবে প্রায় চার লক্ষ টাকার মতো পড়ে। এই পাঁচ বছর মেয়াদী ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার মাত্র তিন বছরের মধ্যেই আপনারা পাবেন নিউজিল্যান্ডের পিআর, যার পরিপ্রেক্ষিতে আপনি আপনার ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে নিয়ে যাইতে পারবেন তিন বছর পর, এবং সেখানে আপনার চাইল্ড এডুকেশন ফ্রি এবং এরপরে পাবেন পার্মানেন্ট নাগরিকত্ব। এই বিউটিফুল কান্ট্রি নিউজিল্যান্ডে বাংলাদেশ থেকে বৈধভাবে কোনো ধরনের কোনো অ্যাম্বাসি কিংবা দালালিক হ্যাসেল ছাড়া যাওয়ার জন্য আপনার কর্মদক্ষতা তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী অ্যাসেসড হতে হবে। তথা আপনি যদি একজন ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের যে কোনো কাজের উপর দক্ষ ব্যক্তি হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি সিভিল সেকশনের যে কোনো কাজের উপর দক্ষ হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরের যে কোনো কাজের উপর দক্ষ হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি ইঞ্জিনিয়ার কিংবা ফ্যাক্টরি প্রসেস ওয়ার্কার রিলেটেড যে কোনো কাজের উপর দক্ষ হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি I T, health, social service কিংবা ইলেকট্রনিক্স আর টেলিকমিউনিকেশনের যে কোনো বিষয়ের উপর দক্ষ হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি প্রাইমারি ইন্ডাস্ট্রিজ অ্যান্ড সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কোনো কাজের উপর দক্ষ হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। মোদ্দা কথা, স্ক্রিনে শো হওয়া মেজর অকুপেশনগুলোর যে কোনো কাজের উপর দক্ষতা থাকলে আপনার জন্য অপরচুনিটি রয়েছে নিউজিল্যান্ডে। সো এই পাঁচ বছর মেয়াদি অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের শুধুমাত্র প্রয়োজন একটি ভ্যালিড জব অফার লেটার একটি অ্যাক্রেডিটেড এমপ্লয়ার থেকে, তথা নিউজিল্যান্ডের যে কোম্পানিগুলোর ইন্টারন্যাশনাল ফরেন ওয়ার্কার প্রয়োজন তাদেরকে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার বলা হয়। আপনার শুধুমাত্র আপনার কর্মদক্ষতা অনুযায়ী তাদের থেকে একটি valid job offer letter receive করতে হবে। Don't worry, আপনি কিভাবে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সিকে এক টাকা না দিয়ে নিজে নিজে নিজের মোবাইল ফোন ব্যবহারের সহিত পরিপূর্ণ প্র্যাকটিক্যালি আপনার জব অফার লেটারের জন্য অ্যাক্রেডিটেড এমপ্লয়ার খুঁজে বের করবেন এবং কিভাবে সেখানে ডিরেক্ট আপনার অফার লেটারের জন্য আবেদন করবেন, পরিপূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিজার এই টিউটোরিয়ালের মধ্যেই আমরা অভিব্যক্ত করতে চলেছি। এবং শুধুমাত্র তাই নয়, আপনি আবেদন করে যখন অফার লেটার রিসিভ করবেন, এরপর ওখানে এই ভিসাটি পাওয়ার জন্য আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন, the employer must send you a link to the online application form, তথা এই ভিসাটি যেহেতু একটি ই ভিসা এবং এই ভিসার জন্য যেহেতু আপনার কোনো ধরনের কোনো এম্বাসি ফেস করতে হবে না, that's why আপনাকে যে কোম্পানি অফার লেটার প্রোভাইড করবে ওই কোম্পানি থেকে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। আপনি সেটা কিভাবে ফিল করবেন এবং কিভাবে সেটা সাবমিট করে মাত্র ছয় সপ্তাহের মধ্যেই আপনি আপনার work permit visa নিয়ে সরাসরি নিউজিল্যান্ড অ্যারাইভ করবেন বাংলাদেশ থেকে, কোনো ধরনের কোনো এজেন্সি কিংবা দালালকে এক টাকা না দিয়ে। পরিপূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিজার ইন ডিপথ থাকছে এই টিউটোরিয়ালে। সো অবভিয়াসলি ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। So main practical procedure start করার আগে একটি সতর্কবার্তা আপনাদের জন্য। ইদানিং আমাদের চ্যানেলে টিউটোরিয়াল অনেকগুলো এজেন্সি এবং অনেকগুলো তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটর চুরি করে মানুষদেরকে বিভিন্নভাবে মিসলিড করে বিভিন্ন প্রকার প্রতারণা করতেছে। সো তাদের থেকে বাঁচার জন্য অবভিয়াসলি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং হয়ে যান Raj Nabab ইউটিউব চ্যানেলের একজন সদস্য। So without wasting any more time, let's begin. So যেহেতু এই পাঁচ বছর মেয়াদী ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের প্রয়োজন একটি অ্যাক্রেডিটেড এমপ্লয়ার থেকে একটি ভ্যালিড জব অফার লেটার, সেহেতু গভর্নমেন্ট আপনাদের কথা মাথায় রেখে অ্যাক্রেডিটেড এমপ্লয়ারদের আলাদা একটা লিস্ট তারা তাদের ইমিগ্রেশন পোর্টালের মধ্যে দিয়ে দিয়েছে। এই পোর্টালটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। সেখানে আসলেই এখানে কিওয়ার্ড সার্চের এখানে আপনি আপনার অকুপেশন লিখে সার্চ করলেই ওই অকুপেশন অনুযায়ী যতগুলো কোম্পানি আজকের দিনে ইন্টারন্যাশনাল ফরেন ওয়ার্কার রিক্রুট করতেছেন তাদের সবার লিস্ট চলে আসবে এবং তাদের সব কিছু চলে আসবে, যেখানে তাদের এনজেড বিএন নাম্বার থেকে শুরু করে তারা কতদিন পর্যন্ত ইন্টারন্যাশনাল ফরেন ওয়ার্কার রিক্রুট করতেছে বা করবে সব কিছু এখানে ইনক্লুডেড থাকবে। সো আপনাদের বোঝানোর জন্য আমি জাস্ট এখানে এগ্রিকালচার লিখে সার্চ করার সাথে সাথেই আজকের দিনে যতগুলো company international foreign agricultural worker recruit করতেছে তাদের সবার সকল ডিটেলস আমাদের সামনে চলে আসছে। ঠিক একই রকমভাবে আপনার কর্মদক্ষতা যাই হোক না কেন, আপনি সিম্পলি এই কিওয়ার্ড সেকশনে আপনার কর্মদক্ষতাটা ইনক্লুড করলেই ওই কর্মদক্ষতা অনুযায়ী আজকের দিনে যতগুলো company international foreign worker recruit করতেছে তাদের লিস্ট চলে আসবে একই রকমভাবে। যেমনটা কি আমরা এখানে কনস্ট্রাকশন লিখে সার্চ করার সাথে সাথেই আজকের দিনে যতগুলো company internationally construction worker recruit করতেছে বা কনস্ট্রাকশন ব্যাকগ্রাউন্ডেড ওয়ার্কার রিক্রুট করতেছেন তাদের সবার লিস্ট আমাদের সামনে চলে আসছে। এই লিস্টটি আসার পরক্ষণে আপনারা সর্বপ্রথম এখান থেকে কোম্পানির এক্সপায়ারি ডেট চেক করে নেবেন এবং এখানে একটা এনজেড বিএন নাম্বার রয়েছে। এই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এই নাম্বারটা আপনাদের জব অফার লেটার আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয়তা আসবে বা কাজে আসবে। এই নাম্বারটি আপনারা নোট করে নেবেন যে কোম্পানিতে আবেদন করবেন সে কোম্পানিতে আবেদন করার জন্য। সো তার আগে আবেদন করার জন্য আপনারা যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন সে কোম্পানির নামটি সিম্পলি কপি করে আপনারা যখন গুগল সার্চ করবেন তখন আপনাদের সামনে ডিরেক্ট কোম্পানিটির যে মাদার পেজ রয়েছে সেটা আপনাদের সামনে চলে আসবে। যেমনটা কি আপনারা দেখতেই পাচ্ছেন, এ অ্যান্ড জি কনস্ট্রাকশনের এই মাদার পেজটি আমাদের সামনে চলে আসছে। একই রকমভাবে আমরা যদি আপনাদেরকে আরও কয়েকটা কোম্পানি ওপেন করে দেখাইতে যাই, আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে। তো আমরা যদি আরেকটা কোম্পানির ট্রেডিং নেম যেটি রয়েছে সেটি যদি আমরা গুগল সার্চ করি, তাহলে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন ওই কোম্পানির মাদার পেজ আমাদের সামনে চলে আসছে। সো এখান থেকে আমরা এই কোম্পানিতে আবেদন করে দেখাই দিচ্ছি। আপনার অকুপেশন যাই হোক না কেন, আপনি জাস্ট কোম্পানির মাদার পেজে চলে যাবেন। সিমিলারভাবে আপনার অকুপেশন যাই হোক না কেন, আবেদন পদ্ধতি সকল কোম্পানিতে সেম অফার লেটারের জন্য। ওকে, সো এই কোম্পানিটির মাদার পেজে আসার পরক্ষণে আপনারা যে কোম্পানিতেই যান না কেন, স্ক্রল করে একদম কোম্পানির নিচে চলে যাবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোম্পানির বিভিন্ন ধরনের ডিরেক্টরদের ইমেল অ্যাড্রেস এবং যোগাযোগ নাম্বার দেওয়া আছে। আমরা তাদের সাথে কোনো ধরনের কোনো কমিউনিকেট করব না। আমরা যেহেতু সবার জন্য আবেদন দেখাইতেছি, সেহেতু আপনারা যে কোম্পানিতেই যান না কেন, আপনারা স্ক্রল করে নিচে আসলে এখানে কন্ট্যাক্ট আস একটি অপশন পাবেন। তো সিম্পলি আপনারা কন্ট্যাক্ট আসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কোম্পানির যে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে সেটা আপনাদের সামনে চলে আসবে। সো আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটির কন্ট্যাক্ট ডিটেলস অলরেডি আমাদের সামনে চলে আসছে, যেখানে কিনা তাদের দুইটি নাম্বার এবং এখানে তাদের ইমেল অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। সো আমরা যদি এখান থেকে ক্লিক টু ইমেলের মধ্যে ক্লিক করি, আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটির ডিরেক্ট ইমেল অ্যাড্রেস আমাদের ডিরেক্ট আমাদের জিমেলের মধ্যে চলে আসছে। সো বেসিক্যালি এই ইমেলের মধ্যেই আপনাকে আপনার অফার লেটারের জন্য আবেদন করতে হবে, যেটা খুব ইজি প্রসিজারে হয়। এখানে আপনার আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার সাবজেক্টের এখানে আপনার যে এনজেড বিএন কোডটি রয়েছে সে কোডটি এখানে বসাতে হবে। সেটা কই পাবেন? সেটা আপনারা যেখান থেকে, অর্থাৎ যে এমপ্লয়ার পোর্টাল থেকে ওই কোম্পানিতে গেছেন ওইখানেই ওই নাম্বারটা দেওয়া আছে। আমি একটু আগেই আপনাদেরকে বলছিলাম নোট করে রাখার জন্য। তো সিম্পলি এনজেড বিএন নাম্বারটি আপনারা এখানে এনজেড বিএন লিখে দেন স্পেস দিয়ে ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ইউনিক রেফারেন্স নাম্বার। তদ্রূপভাবে কোম্পানি বুঝবে যে আপনি একজন ইন্টারন্যাশনাল জব সিকার, এই কোম্পানিতে কাঙ্ক্ষিত পজিশনের জন্য আপনি আবেদন করতেছেন। দেন এখানে আপনি আপনার যে সাবজেক্টটি রয়েছে সেটি অ্যাকুরেটলি এখানে লিখবেন। লেখার পরক্ষণে আপনারা এখানে আপনাদের professional applicant tracking system optimized email body, যেখানে কিনা আপনার যাবতীয় যা ইনফরমেশন রয়েছে সব কিছু অ্যাকুরেটলি বসাবেন। এর পরক্ষণে আপনার professional statement of purpose, cover letter এবং applicant tracking system optimized resume attached করে এখানে আপনি আপনার আবেদন প্রণালী সম্পাদন করবেন। সো এই ডকুমেন্টেশনগুলোর ভিত্তিতে আপনার অফার লেটার পাওয়া না পাওয়া নির্ভর করবে। That's why এই ডকুমেন্টেশনগুলো আপনারা যা তা ডকুমেন্টস দিয়ে আবেদন করলে হবে না। এই ডকুমেন্টসগুলো obviously applicant tracking system optimized হতে হবে। সেটি কি কিভাবে ক্রিয়েট করবেন তা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটি টিউটোরিয়াল দেওয়া রয়েছে। সেই টিউটোরিয়ালটির লিঙ্ক আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আপনারা সেই টিউটোরিয়ালটি দেখে অ্যাকুরেটলি আপনারা আপনাদের ডকুমেন্টেশনগুলো ক্রিয়েট করে নেবেন, বা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কানেক্ট করতে পারেন আপনার লিগ্যাল ডকুমেন্টেশন ক্রিয়েটের জন্য। What ever, যখন আপনি আপনার অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম অপটিমাইজ ডকুমেন্টেশনগুলো দিয়ে এখানে আবেদন করবেন, এর পরক্ষণে কোম্পানি আপনাকে এরকম একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। এটি আপনাদের বোঝার স্বার্থে আমি ডেমো দেখাইতেছি, এটা একটি রেডেড এমপ্লয়ার অ্যাপ্লিকেশন ফর্ম না, কিন্তু ওইটিও এটির মতো সিমিলার। এরকম একটি ফর্ম দিবে যেটা কিনা আপনারা অ্যাকুরেটলি ফিল করবেন আপনাদের সকল ইনফরমেশন দিয়ে, এবং এই ফর্মটি আপনারা নিজে নিজেই ফিল করতে পারছেন, কোনো ধরনের কোনো হ্যাসেল নেই। তার পরক্ষণেও যদি এই ফর্মটি ফিল করতে আপনাদের কোনো ধরনের কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে সম্পূর্ণ ফ্রিতে Raj Nabab সাপোর্ট টিম থেকে আপনাকে এই ফর্মটি ফিল করে দিয়ে দেওয়া হবে। দেন যখন আপনি এই ফর্মটি ফিল করে সাবমিট করবেন, এর পরক্ষণে আপনার এই ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্লিকেশনের যে অনলাইন ফর্মটি রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এর পরক্ষণে আপনি ওই ফর্মটি কোম্পানিকে সাবমিট করার পর কোম্পানি আপনাকে একটি রিয়েলমি অ্যাকাউন্ট দিয়ে দিবে, যেটা কিনা আপনি জাস্ট এখানে লগ ইন করবেন অ্যাপ্লিকেশনের এখানে। লগ ইন করার পর ওখানে এখানে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফিটি জমা দেওয়ার ছয় সপ্তাহের মধ্যেই আপনার ভিসাটি আপনার হাতে চলে আসবে। এতটাই ইজি প্রসিজারে আপনি এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি, কোনো ধরনের কোনো দালালি হ্যাসেল ছাড়াই। সো এখনই আপনার জব অফার লেটারের জন্য আবেদন করুন এবং বৈধভাবে আপনার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার মাইগ্রেশন সিকিউর করুন প্র্যাকটিক্যালি নিজে নিজেই। অসংখ্য ধন্যবাদ।